তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখো, এখন আমি আলুগুলো কেটে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর এখন এই যে ঘষুনি দিয়ে ঘষে নিচ্ছি। আজকে আমি বানাবো আলু ডিমের বড়া। কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো আলুটাকে ভালো করে ঘষে নিচ্ছি। ভাবছিলাম যে চারটে আলু দিয়ে করবো, কিন্তু অনেকটাই হয়ে যাবে, ওর জন্য ভাবলাম দুটো থাক আর দুটো দিয়ে করি। দেখো ঘষানি হয়ে গেছে। আর এখন আমি এইটা দিয়ে ম্যারিনেট করব। প্রথমে আলুগুলোকে এর মধ্যে বাটির মধ্যে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো আদা আর একটু রসুন। রসুন দিলাম, দেওয়ার পরে দেবো কটা কাঁচা লঙ্কা, দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো বেসন, অল্প করে দিলাম, পরে আবার লাগলে দেবো। আর দেবো ডিম, দুটোই দেবো, অনেকটা হয়ে গেছে তো। পেঁয়াজ দিয়েছি অনেকটাই, বেসনও পড়েছে অনেকটাই। তো এখন ভালো করে চটকিয়ে নেব। আর জল দেবো না, যেহেতু কেন ডিম দেওয়া হয়েছে, ডিমেতেই মাখা হয়ে যাবে, জল জল হয়ে। ভালো করে মেখে নিতে হবে। আর আজকে যেহেতু গণেশ পুজো, তো সব জায়গায় তো মানে গান বাজনা চলছে, আমাদের এখানেও হচ্ছে, তো আওয়াজ শুনতেই পাচ্ছ, ব্রাহ্মণে মন্ত্র পড়ছে। তা যাই হোক, আমি এখন এটাকে ভালো করে চটকিয়ে নেব, নিয়ে আর এখন আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, দশ মিনিট মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে রাখার পরে চলে এলাম বড়াটা ভাজতে। তো দেখো তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটা যেহেতু গরম হয়ে গেছে, আর এখন আমি একে একে ছোটো ছোটো করে দিয়ে বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম মানে ডিমের পেঁয়াজের বেসনের বড়া খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা বা খাওনি, এইভাবে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে আরও পান্তা ভাতের সাথে তো খেতে ভীষণ ভালো লাগে।
পান্তা বলো, গরম ভাতের সাথে বলো, মুড়ির সাথে, মানে যাতে ইচ্ছা তাদের সাথে খেতেই ভালো লাগে। দেখো আমি এখন ছোটো ছোটো করে দিয়ে দিই। এই তাওয়াটা দিলে তো সুবিধা হয়, কেননা একসাথে তো অনেকগুলো দেওয়া যায়। আর কড়াতে হলে তো কড়াটা একটু গর্ত মতো, তো কড়াতে বেশি ধরে না, আর কড়াতে দিলে নাড়াচাড়াও যায় না, তার জন্য আমি তাওয়ার মধ্যে করে করে ভাজলে বেশ ভালো লাগে। দেখো আর এখন আমি বড়াগুলোকে হতে দেবো, তারপরে পিঠ করে হয়ে গেছে। এবার আমি একে একে উল্টিয়ে দেব। দেখো কত সুন্দর হচ্ছে, খেতে যা লাগবে না দুর্দান্ত। কত সুন্দর দেখো উঠানো যায় এর মধ্যে হলে, তাওয়ার মধ্যে করে দিয়ে ভাজলে কোনো অসুবিধা হয় না। দেখো সবগুলো উল্টানো হয়ে গেছে। আর একটু ভালো করে আর এক পিঠগুলো হতে দেবো। বন্ধুরা দু পিঠ করে ভালোভাবে ভেজে নিয়েছি। আর আমি এখন এই যে একে একে তুলে নেব। বেশি ভাজলে তো আবার একটু তেতো ভাব লাগবে, ওই জন্যে মানে যেরকম ভাজার সেরকম ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো চলো আমি এখন একে একে বড়াগুলোকে তুলে নেব। দেখো বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর এই তাওয়ার মধ্যে করলে তো তেলটা অনেকটা মানে কম খরচা হয়। তো দেখো তেল আরও রয়েছে কতটা, এখন আমি তেল দেবো না, ওই তেলের মধ্যে আরও কিছুটা দিয়ে অল্প অল্প করে ভেজে নেব। লাগলে একটু দেবো পরে যদি লাগে।
তো বন্ধুরা দেখো আজকে সকালে আমি কি দিয়ে টিফিন করতে বসেছি। দেখো পুরো দেখো এক গামলা পান্তা ধরে আমাকে বসিয়ে দিয়েছে, বলে পান্তাগুলো খেয়ে নে আছে যেখানে। আমি ভাবলাম খেয়েই নি। আর এই দেখো গরম গরম পেঁয়াজি ভেজে দিয়েছে, আর পান্তার সাথে পেঁয়াজি খেতে তো জানো কেমন লাগে, পুরো অসাধারণ লাগে। আর আমি একটু ভালো করে খাওয়ার জন্য তৈবিত করে মাখছি, দেখো একটু লঙ্কা দিয়েছি পান্তার মধ্যে, আর একটু নুন দেবো। মানে এইভাবে একটা একটা ছুটির দিন তো, মানে সবসময় স্কুল থাকে, অতটা ভালো করে নাকে মুখে খেয়ে দৌড়তে হয়। আজকে স্কুল নেই, তাই আমি ভাবলাম একটু ছুটির দিন একটু তৈবিত করে খাই, খেতেও ভালো লাগে বলো। তো চলো এখন মাখিয়ে আমি একটু ভালো করে এটা মেখে, তেল আছে দেখছি পাশে, তেলও দিয়ে নি একটুখানি, পান্তা ভাতের কাঁচা তেল নাকি ভালো লাগে খেতে শুনেছি আমি। তো চলো দিয়ে নিলাম, এবার খাওয়া যাক।
একটা পেঁয়াজি দিয়ে খেয়ে দেখি, দাঁড়াও। হুম, অসাধারণ হয়েছে, কিন্তু নুনটা কম হয়ে গেছে, যতবার নুন দিচ্ছি হচ্ছেই না। তো চলো এইভাবে পান্তাটা দিয়ে খেয়ে নিই পেঁয়াজগুলো দিয়ে।